মোহনবাগানে গোলকিপার হিসাবে যোগ দিলেন ধীরাজ সিং, একরকম তার ঘরে ফেরা। একদা টাইমে কিন্তু তিনি এটিকে এটিকে মোহনবাগান এবং এফসি গোয়ার পরবর্তীতে আবারও যোগ দিলেন সবুজ মেরুন শিবিরে। বিশাল কেইতের পাশাপাশি আরও একজন ভালো গোলকিপারের দরকার ছিল মোহনবাগান ম্যানেজমেন্টের, কারণ তাদের টিমে বিশাল কেইত যে বড় নাম সেটা অবশ্যই নিঃসন্দেহে বলা যায়। বিশাল কেইতের যা পারফরমেন্স, অবভিয়াসলি গুরপ্রীত সিংয়ের রিপ্লেসমেন্টে তাকে কিন্তু ট্রাই করতে পারে ন্যাশনাল টিমের ফার্স্ট গোলকিপার হিসাবে, বাট কোথাও গিয়ে যেন বিশাল কেইতকে সেই জায়গাটা দেননি এতদিনের ভারতীয় কোচ। তবে এইবার কি তার হাতে সুযোগ আসতে চলেছে, এমন একটা বিষয় কিন্তু জল্পনার মধ্যে রয়েছে। তবে এই মুহূর্তে ধীরাজ সিং তিনি কিনা এক সময়ের বিশ্বকাপার এবং ভারতের কিন্তু ন্যাশনাল টিমের হয়ে তিনি অলিম্পিক খেলেছেন, আন্ডার সিক্সটিন খেলেছেন, আন্ডার সেভেন্টিন খেলেছেন, আন্ডার নাইনটিন খেলেছেন, আন্ডার টোয়েন্টি খেলেছেন, আন্ডার টোয়েন্টি থ্রি খেলেছেন এবং মেইন টিম প্রত্যেকটা জায়গায় কিন্তু ধীরাজ সিংয়ের একটা দুর্দান্ত কন্ট্রিবিউশন আছে। তবে এই ধীরাজ সিং কিন্তু কখনো পর্যন্ত ভারতীয় দলের ফার্স্ট গোলকিপার চয়েসে আসেননি। তিনি এতটা ভালো পারফরমেন্স বিশ্বকাপে দিয়েছিলেন যেটা কিন্তু যে কারোর নজর কেড়েছিল। তবে কোথাও যেন তার আস্তে আস্তে একটা ডাউনফল আমরা দেখেছি। তবে লাস্ট সিজনেও কিন্তু তার বেশ কিছু চমকপ্রদ সেভ ছিল। তবে এই সিজনে আবারও হয়তো তিনি স্বমহিমায় ফিরে আসবেন এবং মোহনবাগান অবভিয়াসলি মাত্র চব্বিশ বছর বয়সী ধীরাজ সিংয়ের সার্ভিস পাবে এবং এএফসির মঞ্চে আরও একটা অপশান মোহনবাগানের হাতে তৈরি থাকলো। ধীরাজ সিংকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর অবশ্যই বিশাল কেইতের কি ন্যাশনাল টিমে ডাক পাওয়াটা বা বিশাল কেইতের অবশ্যই ন্যাশনাল টিমে ডাক পাওয়ার পর প্লেয়িং ইলেভেনে তার যুক্ত হওয়াটা কি এই মুহূর্তে দরকার? কারণ আমরা দেখেছি গুরপ্রীত সিং সন্ধুর পরবর্তীতে ভারতীয় গোলকিপার হিসাবে অনেকগুলো নাম থাকলেও আইএসএলে যেভাবে কন্টিনিউয়াস ভালো পারফরমেন্স বিশাল কাইথ দিয়ে গেছেন সেভাবে অন্য কোনো গোলকিপারকে আমরা দেখিনি, গুরপ্রীত সিং সন্ধুকেও নয়। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।